আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি কচুরমুখী রান্না করব। তো আমি কচুরমুখিটা সবসময় অন্যরকমই রান্না করি। কচুরমুখিটা আমি ছুলে ছোট ছোট টুকরো টুকরো করে, গোল গোল চাক চাক টুকরো করে তারপরে ধুয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করি বা ভাজি করি। কিন্তু আজকে একটু অন্যরকমভাবে রান্না করব, কারণ কচুরমুখিগুলো ছোট, তাই চিন্তা করলাম যে ছোট কচুরমুখী, দেশি কচুরমুখী খেতে স্বাদ, কিন্তু কুটতে বা কাটতে অনেক কষ্ট। তাই কচুরমুখিটাকে একটু সিদ্ধ করে নিলাম। সিদ্ধ করার পরে যেভাবে রান্না করলাম তা দেখুন। এবার কমপ্লিট রান্না হয়ে গেল আমার কচুরমুখী রান্না। তো ভিডিওটি আপনাদের কেমন লেগেছে লাইক কমেন্টস করে জানাবেন এবং এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। আল্লাহ হাফেজ।